ওরা আমাদেরকে মোটেও সহ্য করতে পারেনি। দু হাজার একুশ সালে আমাকে বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে কি পরিমাণ মানসিক টর্চার করে আমাকে এখান থেকে তারা সরিয়ে দিয়েছে। কি অপরাধ ছিল আমার? কি অপরাধ ছিল? তারা আমাকে নামাজ পড়াতে দেয়নি চারটা বছর। আমি আপনাদের পাশের এলাকাতে ভাড়া ছিলাম, নিলয় হাউজিং এ। প্রশাসনের লোকেরা বাসায় গিয়ে বাড়িওয়ালাকে হুমকি দিয়েছে, মাদ্রাসা বিল্ডিং এ থাকে বলে, হ্যাঁ থাকে, ওনাকে বাসায় ঢুকতে দেবেন না, তাহলে আপনিও মামলা খাবেন। অপরাধ কি আমরা? আমরা কি চুরি করেছিলাম? জুড়ে বলতে হবে তো আপনাদের। রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করেছিলাম? আমরা কি এদেশের মানুষকে গুম এবং খুন করেছিলাম? রাষ্ট্রদ্রোহিতা করেছিলাম? একটা কাজ আমরা করেছিলাম, নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছিলাম, স্বৈরাচারের বিভিন্ন শরঈ কর্মকাণ্ড লঙ্ঘনের বিরোধিতা করেছিলাম, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতা করেছিলাম। তারা আলেমদেরকে কোমরে রশি বেঁধে বেঁধে যখন আদালতে হাজির করত, হাতের মধ্যে যখন লোহার কড়া, হাত পায়ের মধ্যে লোহার ডান্ডা বেড়ি পরানো দৃশ্যগুলো দেখতাম, হৃদয়ে রক্তক্ষরণ হতো, বরদাস্ত করতে না পেরে প্রতিবাদ করতাম। এগুলা ছিল আমাদের অপরাধ। এগুলাকেই তারা রাষ্ট্রদ্রোহিতা বানিয়ে নিয়েছিল। কিন্তু তারা ভুলেই গিয়েছিল, অতিল কালা ইয়ামুনুদাবিলুহা বাইনান নাস, দিন তো আল্লাহর হাতে, যে কোনো মুহূর্তে রব দিনকে পরিবর্তন করে দিতে পারেন। সে ক্ষমতা আল্লাহর নাই? আর চিৎকার দিয়ে বলতে হবে নাই। টঙ্গী অঞ্চলে আমি কোনো মাহফিল করতে পারতাম না, কিন্তু আপনারা অনেকে জানতেন না আমি কেন মাহফিল করতে পারতাম না। চৌষট্টি জেলাতে আমি প্রোগ্রাম করি, টঙ্গী অঞ্চলে মাহফিল করা যাচ্ছে না, মাদানী সাহেবের পারমিশন নাই। কেন পারমিশন নাই? মহানগরে অসংখ্য মাহফিল আমার বন্ধ করে দিয়েছে। আমি নাকি উস্কানিমূলক কথাবার্তা বলতাম। আমি বলি, আমি কাদের বিরুদ্ধে উস্কানি দিয়েছি? যারা নরেন্দ্র মোদীর সাথে আতাত করে নরেন্দ্র মোদীর সন্তুষ্টি কামনা করে রবের অসন্তুষ্টি নিয়েছে, যারা আলেম সমাজেরকে আলেম সমাজের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, বছরের পর বছর আলেমদেরকে জেলখানায় আটকায় রেখেছে, আলেমদেরকে লোহা ডান্ডা বেরি পরিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে মানুষের সামনে বেইজ্জত করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, যারা তাদেরকে দেখেছি হিজাব পরা নারীদের পর্দা নিয়ে ষড়যন্ত্র করেছে, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে। কথা বলতে হবে ঠিক না ঠিক? তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি। এই কথা বলাটা যদি অপরাধ হয়ে থাকে আর এটার নাম যদি মৌলবাদ হয়, তাহলে আমরা গর্বের সাথে বলি আমরা মৌলবাদী। ঠিক কিনা জোরে বলেন? রাষ্ট্রের টাকা দিয়ে তারা বিভিন্ন জায়গাতে রাস্তায় রাস্তায় মূর্তি ভাস্কর্যের নামে বানাতে চেয়েছে, আমরা বিরোধিতা করেছি। আমাদেরকে জাতির পিতার বিরোধী বলেছে, আমাদেরকে বঙ্গবন্ধু বিরোধী বলেছে, রাষ্ট্রবিরোধী বলেছে। চার হাজার কোটি টাকা রাষ্ট্রের টাকা দিয়া মূর্তি বানিয়েছে, আনন্দ ফুর্তি করেছে। সেই দেশে, যে দেশে রমজান মাসে ইফতার করতে দেয় নাই, তারা খেজুরের পরিবর্তে বড়ই খাওয়ার পরামর্শ দিয়েছে।
কথা ঠিক না ঠিক জোরে বলেন। যারা আমাদেরকে খেজুরের পরিবর্তে বড়ই খেতে বলে, বেগুনির পরিবর্তে পেপিনি খেতে বলে, গোস্তের পরিবর্তে আমাদেরকে কাঁঠাল দিয়ে বার্গার খেতে বলে, এরকম পরামর্শ আমাদেরকে দিয়েছে। রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার পার্টি বন্ধ করেছে, কিন্তু হোলি উৎসব বন্ধ করে নাই। গোটা দেশের মধ্যে ইফতার পার্টি বন্ধ করে দিয়েছে, টাকার অপচয় হবে কথা বলে। অথচ আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে চুরি করে নিয়ে গেছে। প্রিয় ভাইরা, রাষ্ট্রের এত বড় ক্ষতি যারা করেছে তাদের বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত গোটা বাংলাদেশের মুসলমানদের সাথে তাদের কোনো আতাত হতে পারে না। যারা আতাত করবে গোটা জাতি তাদেরকে আপার কাছে পাঠিয়ে দেবে। আপা গেছে যে পথে, আতাতকারীরা যাবে সে পথে। আপনারা কি এতে রাজি আছেন? মন থেকে কারা কারা রাজি আছেন এবার দোহা দেখতে চাচ্ছি। মাশাআল্লাহ, মনে থাকবে তো কথা? আল্লাহ পাক কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। জিহাদ শব্দ তারা আমাদেরকে বলতে দেয়নি, অথচ জিহাদ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহর পথে যদি কেউ জিহাদ না করে তার পরিণতি কি হবে শোনেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, কিতাবুল মাগাজি অধ্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা, যে ব্যক্তি মারা গেল এমন অবস্থায়, ওয়ালাম ইয়াগজু, যে জীবন জিহাদ করে নাই, ওয়ালাম ইউজাব্বিজ গাজিয়ান, কোন মুজাহিদকে সামানাও জুগিয়ে দেয়নি, সাহায্য করেনি, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, মনে মনে আল্লাহর পথে জিহাদ করার সংকল্প করে নাই, মাতা আলা শুবাতিন মিনান নিফাক, ও মুসলমান হয়ে মরবে না, মুনাফিকদের দলভুক্ত হয়ে মারা যাবে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা কি মুনাফিকদের দলভুক্ত হয়ে মরতে চাই? মুনাফিক হয়ে মরতে চায় না, ইমানদার হয়ে মরতে চায়। ইমানদার ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করবে, জিহাদের সুযোগ না পেলে মুজাহিদদেরকে সাহায্য করবে, সাহায্য যদি না করতে পারে অন্তরে জিহাদ করার জন্য পরিকল্পনা আনতে হবে। জিহাদের পরিকল্পনা, আল্লাহর পথে শাহাদাতের তামান্না নিয়ে যদি কোনো ব্যক্তি ঘরে শুয়েও মারা যায়, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করে দিবেন। যদি বলেন সুবহানাল্লাহ। বিশ বছরে এক টকবগে নওজোয়ান, কুফরি হালাতের নাম ছিল আব্দুল উজ্জা। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ জুল বিজাদাই, লম্বা ইতিহাস রয়েছে তার ব্যাপারে।
আল্লাহর দ্বীনের জন্য কালিমা গ্রহণ করতে গিয়া ত্যাগ কোরবানি অনেক করেছেন, আল্লাহর পথে সব বিলিয়ে দিয়েছেন, তারপরও দিল ঠান্ডা হয় নাই। তাবুক যুদ্ধে আল্লাহর নবীর সাথে তিনি শামিল হয়েছেন। জিহাদের ময়দানে গিয়ে হুজুরের কাছে আবেদন জানালেন, টকবগে নওজোয়ান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন এই জিহাদে আমাকে শহীদ হিসেবে কবুল করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা গাছের একটা ছাল এনে এই আব্দুল্লাহ জুল বিজাদাইনের বাজুর মধ্যে নিজ হাতে বেঁধে দিলেন আর আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম বানায়া দিলাম। হযরত আব্দুল্লাহ জুল বিজাদাইন চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম শাহাদাতের মৃত্যু আর আপনি আমার জন্য দোয়া করলেন, কাফের বেঈমান যেন আমাকে টাচ করতে না পারে। নবীজি বললেন, আব্দুল্লাহ রে শোনো, তোমার অন্তরে আল্লাহর পথে শহীদ হওয়ার যে তামান্না আমি লক্ষ্য করেছি, ওই তামান্না নিয়ে জ্বরে আক্রান্ত হয়েও যদি তুমি মারা যাও, আল্লাহ পাক তোমাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে। ঠিক তাই হলো। তাবুকের ময়দানে আব্দুল্লাহ জুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মক জ্বরে আক্রান্ত হয়ে গেলেন এবং সেই জ্বরেই তার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম ফিরে আসলেন, দৌড়ে আসেন রাসূলের কাছে, এসে বললেন, নবীজি, আপনার সেই সাহাবী হযরত আব্দুল্লাহ জুল বিজাদাইন জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তাকে গোসল দেওয়ানো হলো জিহাদের ময়দানে রাতের বেলাতেই। গোসল দিয়ে দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কবর খনন করতে বললেন। কবর খনন করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের মধ্যে নামলেন। কবরে নেমে আবু বকর আর উমরকে ডেকে বলছেন, আবু বকর উমর, লাশের সাথে যেন বিয়াদবি না হয়ে যায়, আমার হাতে লাশটা দাও। নবীজি আব্দুল্লাহ জুল বিজাদাইনের লাশটা নিজ হাতে ধারণ করলেন, কবরের মধ্যে রাখলেন, মাটির কার্যক্রম সম্পাদন করলেন। এরপরে আল্লাহর কাছে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আমসাইতু আনহু রাদিয়ান ফারাদা আনহু। আল্লাহ তাআলা, আজকে এই সন্ধ্যা পর্যন্ত আব্দুল্লাহ জুল বিজাদাইনের প্রতি আমি নবীজি সন্তুষ্ট ছিলাম, রব্বুল আলামিন তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বলেন, জীবনে কোনোদিন মৃত্যুর জন্য আমার আফসোস হয় নাই, কিন্তু ওই দিন আমি মৃত্যুর জন্য আফসোস করেছিলাম। আহারে, তার নাম তাও আব্দুল্লাহ, আমার নামও আব্দুল্লাহ। এই জায়গায় যদি আজকে আব্দুল্লাহ জুল বিজাদাইনের লাশটা না হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের লাশ হতো, জীবনটা আমার ধন্য হয়ে যেত। কারণ নবীজি বলেছেন, সন্ধ্যা পর্যন্ত আমি তার উপর সন্তুষ্ট ছিলাম, রব্বুল আলামিন তুমি তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। কত বড় পাওনা।
ও যুবক ভাইরা আমার, এই কথার মাধ্যমে আমি শুধু এই সবকটা দিতে চেয়েছি, শহীদি তামান্না যদি অন্তরের মধ্যে থাকে, বিছানায় শুয়েও যদি আপনি মারা যান, ভারতেও যেতে হয় নাই, আপনার ফিলিস্তিন যাওয়ার সুযোগ হয় নাই, গাজাবাসীর পক্ষে দাঁড়িয়ে আপনি হয়তো রাজপথে স্লোগান দিয়েছেন, জিহাদের ময়দানে কুফফারদের সাথে লড়ার মতো সুযোগ হয় নাই, কিন্তু আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিই, যদি পৃথিবীর মুসলমানদের পক্ষে সশস্ত্র লড়াইয়ে আহ্বান আসে, আল্লাহর কসম করে বলি, সেই আহ্বানে আমরা সকলের আগে রাজপথে ঝাঁপিয়ে পড়ব। যুবকেরা কি রাজি আছে? যদি বলতে হবে রাজি আছেন, আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। অন্তরের মধ্যে তামান্না রাখেন, আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, খালিদ সাইফুল্লাহ উপাধি যার যার খালিদ বিন ওয়ালিদ ইসলামের এক অপরাজেয় সেনাপতি। পৃথিবীর কোন যুদ্ধে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি পরাজিত হন নাই। তার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুড়ো বয়সে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে বিছানায় কাতরাচ্ছেন, জীবনের শেষ সায়নে এসে চোখের পানি ছেড়ে কান্না করেন। বিবি ডেকে বলে, মা ইউবকিকা, কেন কান্না করেন? এবার প্রিয়তমা স্ত্রীকে ডেকে খালিদ বিন ওয়ালিদ বলছে, প্রিয়তমা স্ত্রী, আমার পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত গোটা দেহটা চেক করে বলতো, আমার দেহের এমন একটা অঙ্গ প্রত্যঙ্গ বাকি আছে নাকি যে অঙ্গের মধ্যে আঘাতের চিহ্ন নাই? স্ত্রী গোটা দেহ চেক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, আপনার দেহের একটা অঙ্গ প্রত্যঙ্গ বাকি নাই যেখানে আঘাতের চিহ্ন নাই। এবার তিনি চোখের পানি ছেড়ে বললেন, শোনো, জিহাদের ময়দানে যেখানে শুনতাম যে মুসলমানরা বেশি শহীদ হচ্ছে, তলোয়ার নিয়ে আল্লাহু আকবার বলে আমি সেখানে ঝাঁপিয়ে পড়তাম। মনের মধ্যে স্বপ্ন দেখতাম আল্লাহ যেন সেখানে আমাকে শহীদ করে দেন, কিন্তু আমার তলোয়ারের সামনে কোনো কাফেররা টিকতো না। আজকে আমি শহীদ হওয়ার তামান্না নিয়ে সারাটা জীবন ভর কান্না করলাম আর ঝাঁপিয়ে পড়লাম, রক্তাক্ত হলাম, ক্ষতবিক্ষত হলাম, কিন্তু আল্লাহ পাক আমার শাহাদাত মঞ্জুর করেন নাই। বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে বিছানায় কাতরাতে কাতরাতে আজকে আমি মৃত্যু পথের যাত্রী হচ্ছি। এটা আমার মনের মধ্যে কষ্ট। অপ্রিয়তমা স্ত্রী, আমাকে কি তুমি বলতে পারো কেন আমি শহীদ হলাম না? আমি যে এত চেষ্টা করলাম আমি শহীদ হলাম না। এবার স্ত্রী জবাব দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনার নামটা কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার নামের উপাধি কি? বলে সাইফুল্লাহ। বলে সাইফুল্লাহ মানে কি? বলে সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। উপাধি আপনাকে কে দিয়েছে? বলে আল্লাহ রসুল দিয়েছেন। তাহলে আপনি কি করে শহীদ হবেন? আপনি হচ্ছেন আল্লাহর তলোয়ার। আপনি যদি শহীদ হয়ে যান তাহলে তলোয়ার তো ভেঙে যায়, কাফেররা বিজয়ী হয়, আপনার তলোয়ার আপনি ভেঙে আপনি টুকরা হয়ে যান, মানে আল্লাহর তলোয়ারটা ভেঙে যায়। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর তলোয়ারকে ভেঙে দেয় এমন শক্তি তো পৃথিবীতে কারো নাই।
এই জন্য আল্লাহ তাআলা আপনাকে গাজীর মর্যাদা দান করেছেন। চিৎকার যখন আল্লাহু আকবার। তিনি স্ত্রীর কথা শুনে সান্ত্বনার বাণী পেলেন। ভাইরা আমার, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলে আল্লাহর পথে শহীদ হতে চেয়েছেন, আর আমরা এমন আয়েশি জিন্দেগি গ্রহণ করেছি, আমরা কেউ মরতে চাই না, আমরা সব বাঁচতে চাই। মনে রাখবেন, সকলে যদি বাঁচতে চান একদিন সকলকে কুকুরের মতো মরতে হবে। আর যদি আল্লাহর পথে জীবন দেওয়ার তামান্না নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, দুনিয়া থেকে বিদায় হব আমরা সিংহের মতো বিদায় হবে, বিড়ালের মতো নয়। ঠিক না ঠিক জোরে বলেন। যুবকেরা, ডাক আসতে পারে সেদিন বেশি দূরে নয়। ভারতের দিকে তাকান, যেভাবে মুসলিম গণহত্যা চলছে, যেভাবে মসজিদগুলা ভেঙে দেওয়া হচ্ছে, যেভাবে কবরস্থান বুলডোজার দিয়ে গুঁড়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের বাড়িঘর যেভাবে ভাঙা হচ্ছে, এবং বাংলাদেশ নিয়ে যেমন কূটকৌশল তারা আটতেছে, তারা কিন্তু জিহাদের দামামা বাজিয়ে দিয়েছে। কথা ঠিক নেবে ঠিক জোরে বলেন। তারা কিন্তু জিহাদের দিকে আমাদেরকে আহ্বান করছে। আর গজওয়াতুল হিন্দ তো আমাদের সামনে আছে, ওই জিহাদে ইনশাআল্লাহ আমরা অবশ্যই শামিল হব। হিন্দুস্তানের মুশরিকদের সাথে যদি রক্ত দিয়ে জিহাদ করে কালিমার পতাকা উড্ডীন করতে হয়, আমি আমার কুনিয়ার সামনে সকল তাওহীদি যুবক ভাই যুবক ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনারা কি সেই জিহাদে শামিল হতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে দেখায় দেন, আল্লাহকে দেখায় দেন, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। মনে রাখবেন, মুনাফিকরা দিনে কয়েক হাজার বার মরে, ইমানদার জীবনে একবার মরে। ঠিক না ঠিক জোরে বলেন। সাইকেলের টায়ার যদি পাংচার হয়, মুনাফিকের কলিজা শেষ। ঠিক না ঠিক বলেন। ইমানদার কখনো ভীতু এবং কাপুরুষ হয় না, ইমানদার সাহসী হয়। আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ, দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আমরা কি দুর্বল ইমানদার হব? আর ইমানকে নবায়ন করতে হলে, মজবুত করতে হলে সুন্নতি জিন্দেগি গ্রহণ করার বিকল্প কোনো রাস্তা নাই। ঠিক কিনা ভাইরা? গুনাহকে ছাড়তে হবে। আজকে আমরা যেখানে এখানে এসেছি, আমরা অনেকেই অনেক ধরনের গুনার সাথে আমরা জড়িয়ে আছি। কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায় কত ধরনের গুনার মধ্যে আমরা ডুবে আছি। গুনাহ যদি ভাই আমরা না ছাড়ি, ইমান তাজা হবে? জোরে বলি, ইমান তাজা হবে? ইমান যদি তাজা করতে হয় গুনাহকে ছাড়তে হবে। আমি একটি হাদিস বলে আমি আলোচনার শেষ দিকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের কি বেশি কষ্ট হচ্ছে?
দেখুন, আসলে রাত অনেক গভীর হয়েছে, আসলে এত রাত করে বয়ান করা এবং শোনা দুটোই কঠিন হয়ে যায়। এরপরেও আমি আপনাদের সামান্য ছোট্ট করে একটা হাদিস বলেই আলোচনা শেষ দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেড় হাজার বছর আগে, সিনফান মিন আহলিন নারি লাম আরাহুমা। ও সাহাবীরা শোনো, জাহান্নামের দুইটা শ্রেণী আমি নবীজি আমার জামানায় দেখিনি, ওরা কিয়ামতের আগে দুনিয়াতে এদের আগমন ঘটবে। দুইটা শ্রেণী জাহান্নামে যাবে, এদের মধ্যে একটা শ্রেণী পুরুষ আর একটা শ্রেণী হচ্ছে নারী। যে পুরুষ শ্রেণী জাহান্নামে যাদের খাসলাত কি, বৈশিষ্ট্য কি? রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। ওই সমস্ত পুরুষ এমন লাঠিয়াল গুন্ডা বাহিনী এরা হবে, এদের হাতের মধ্যে গরুর লেজের মতো লাঠি থাকবে, অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করবে। এমন গুন্ডা বাহিনী এলাকার মধ্যে আছে না নাই? হতে পারে সেটা সন্ত্রাসী দল কিংবা রাজনৈতিক দলের ছত্রছায়ায় গুন্ডা বাহিনী হয়ে ঘুরে বেড়ায়, চান্দাবাজি করে, আছে না নাই? মানুষদেরকে প্রহার করে, মানুষদেরকে পিটায়। রসুল বলেছেন এই সমস্ত পুরুষরা জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ। যুবকেরা, আল্লাহ শক্তি দিয়েছেন, এই শক্তি চান্দাবাজিতে কাজে লাগাবো না, আল্লাহ শক্তি দিয়েছেন, আল্লাহর পথেই কাজে লাগাবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিসাউন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে কিয়ামতে। মহিলা মানুষ কেমন মহিলা শোনো, আলামত শুনে নাও। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এমন মহিলা হবে তারা যারা পোশাক পরেও উলঙ্গ হয়ে থেকে যাবে। এমন পোশাক পরবে, পোশাক পরা যে কথা, না পরাও একই কথা। এখন প্রশ্ন হলো, এমন পোশাক আবার কেমন পোশাক? পোশাক পরলে তো মানুষ পোশাক পরিধানকারী হয়ে গেল, উলঙ্গ কি করে হলো? মুহাদ্দিসরা দুইটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক মহিলারা পরবে, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে বোঝা যাবে, এ একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হচ্ছে বেশি পাতলা পরবে না, ভারী পরবে, কিন্তু এত টাইট ফিট বডির সাথে লেগে থাকবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে বোঝা যাবে। এরকম পোশাক সমাজে নাই, শুধু গাজীপুরে নাই, আরো জোরে বলতে হবে, আছে না নাই? এই পোশাক তারা পরবে। এদের আরো কিছু খাসিলত আছে। এই মহিলারা শুধু এরকম পোশাক পরবে তা নয়, মুমিলাতুন মাইলাতুন, এরা পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও পরপুরুষের দিকে আকৃষ্ট হবে। টিকটক আইডি ওরা খুলবে, এটা হচ্ছে সাধারণ ব্যাখ্যা, বোঝাবার জন্য বলি। ফেসবুক আইডি খুলবে, লাইকি অ্যাকাউন্ট খুলবে, এরপরে ফিল্টার করে চেহারাকে লাবণ্যময়ী করে পরপুরুষের সামনে একদম সুন্দর করে তুলে ধরবে, যাতে করে যুবকদের চরিত্র নষ্ট করে দেওয়া যায়। আছে না নাই? আর এই সমাজের একটা দুঃখজনক বাস্তবতা বলি, দুঃখজনক বাস্তবতা হচ্ছে ইদানিং দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী মিলে তাদের নিজস্ব ভালোবাসার আপনার খুনসুটিগুলো, এগুলো তারা মোবাইলে ভিডিওতে ধারণ করে পাবলিকলি প্রচার করে বেড়াচ্ছে। আবার নাম দিয়েছে কাপল ব্লগ। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। স্ত্রীর সৌন্দর্যতা বিক্রি করে পয়সা ইনকাম করে তুমি কাপল ব্লগ বলবে, আবার বলবে তুমি নাকি সেলিব্রিটি হয়ে গেছো। ও সেলিব্রিটি, ও আবু জেহেলের মতো সেলিব্রিটি, ও জাহান্নামীদের সেলিব্রিটি। কথা ঠিক না ঠিক জোরে বলেন। সুতরাং কোনো যুবক যদি এর সাথে জড়িয়ে থাকেন, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, কোনো মা বোন যদি এই অন্যায়ের সাথে জড়িয়ে থাকেন, তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, চোখের পানি ছাড়েন। এগুলো জাহান্নামীদের পথ, এটা জান্নাতীদের পথ হতে পারে না। আল্লাহ রসুল বলেন, নিজেরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে, পরপুরুষকে নিজেদের প্রতি আকৃষ্ট এরা করে ছাড়বে। শুধু তাই নয়, রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার হেয়ার স্টাইল হবে উটের কুজের মতো উঁচা। উটের এখানে একটা উঁচা জায়গা আছে না কুজ, এদের মাথাটা পাম্পিং করে পার্লারিং করে চুলটা আর্টিফিশিয়াল ভাবে উঁচা করে রাখবে। এরপরে উটের কুজের মতো হাঁটবে, ডানে বামে দুলতে থাকবে, ঘৃণার সাথে কর নওজুবিল্লাহ। আচ্ছা, এই স্টাইলটা দেড় হাজার বছর আগে ছিল না, কিন্তু হাদিসটা পড়লে মনে হয় আল্লাহ রসুলের সামনে মনে হয় দেড় হাজার বছর পরে নারীদের চিত্রটা চোখের সামনে তুলে ধরা হয়েছিল। ঠিক না ঠিক জোরে বলেন? কি সুন্দর বাস্তবতা মিলে যাচ্ছে। রসুল বলেন, এই খাসিলাত যাদের হবে, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওরা তো জান্নাতে ঢুকবেই না, জান্নাতের ঘ্রাণও নাকের মধ্যে ওরা পাবে না। আমাদের মা বোনরা সে পথে পরিচালিত হোক, এটা কি আমরা চাই? তাহলে আমরা যারা গার্জিয়ান আছি, যারা বাবা আছি, যারা স্বামী আছি, বড় ভাই আছি, গার্জিয়ান যারা আছি, আমরা এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবো। আমরা বলি ইনশাআল্লাহ। আর আমরা পুরুষ যারা আছি, তারা কোনো সন্ত্রাস বাহিনী, কোনো গুন্ডা বাহিনী, কোনো কিশোর গ্যাং, কোনো মাদক সেবী, মাদক ব্যবসায়ী, তাদের সঙ্গপঙ্গ আমরা হব না, তাদের সহযোগী হব না, তাদের লাঠিয়াল বাহিনী হব না, তাদের হাতিয়ার হব না। পাঁচশো এক হাজার টাকা, পাঁচ হাজার টাকার জন্য মানুষ খুন করে, রিক্সা চালায় খেলেও তো মাসে বিশ হাজার টাকা ইনকাম করা যায়। কথা ঠিক কিনা যদি বলেন? এর মধ্যে সম্মান আছে না নাই? গার্মেন্টসে দারোয়ানি করেন, তার মধ্যে সম্মান আছে, কিন্তু সন্ত্রাসীদের কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই। ও স্বর্ণের জুতা পায়ে দিতে পারে, এরপরেও মানুষের কাছে সে ধিকৃত হবে, সে নিন্দিত হবে। তার সবচাইতে বড় প্রমাণ, বিগত ষোলো বছরের স্বৈরাচারীরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, রাস্তার একটা কুকুরের মূল্য আছে, দেশের মানুষের কাছে সেই মূল্য নাই।
সুতরাং এই রিজিকের কোনো দাম নাই। এই রিজিকের মধ্যে লানত আছে, বদদুয়া আছে, মানুষের চোখের পানি আছে। আমি সেই রিজিকের মালিক হতে চাই না, আমি সেই রিজিকের মালিক হতে চাই যে রিজিক আমাকে জান্নাতে নিয়ে নিয়ে যাবে। যুবকেরা পারবে তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন। যুবকেরা মুখের দাড়িটা রাখবেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? বউকে বেপর্দায় মার্কেটে পাঠাবেন তো? সুদের ব্যবসা করবেন? ঘুষ খাবেন? ঘুষ দেবেন? মানুষের লাঠিয়াল বাহিনী হবেন? গুন্ডা বাহিনী হবেন? মাদক সেবী, মাদক ব্যবসায়ী, মাদক কারবারি সহযোগী, আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন কুনিয়া সুরুজ আলী রহমানিয়া জামে মসজিদ মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তাআলা কবুল করেন। যারা দান করেছেন দানগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন। এই লম্বা সময় পর্যন্ত সারাদিন আপনারা পরিশ্রম করেছেন, আপনারা পারিবারিক কাজ করেছেন, আজকে ছুটির দিন ছিল, এরপরেও আপনারা আরামের দিন, বিশ্রামের দিন, রিল্যাক্সের দিন, রিল্যাক্স না করে এই গভীর রাত পর্যন্ত, রাত সাড়ে বারোটা পর্যন্ত জেগে বয়ান শুনেছেন। আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কোনো বক্তব্য আছে আপনার? ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন কুনিয়া সুরুজ আলী রহমানিয়া জামে মসজিদ ও মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ দোয়া মাহফিল গভীর রজনী পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত দোখানা বাড়িয়ে দিয়েছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আলোচনার ভুল বিয়াদবি ক্ষমা করে সাহাবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দাও। অত্র প্রতিষ্ঠানকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। সমস্ত হাজাত তোমার গায়েবে খাজানা থেকে মিটায় দাও। যারা জমি দিয়েছেন, জায়গা যারা দান করেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, আয় আল্লাহ তাআলা শ্রম ঘাম দিয়ে মাদ্রাসা মসজিদ উন্নয়ন করছে, মাহফিল আয়োজন করেছেন, কিয়ামতের দিন অত্র প্রতিষ্ঠান এবং আজকের আয়োজন তাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও।
অত্র এলাকার সমস্ত মুর্দিগানের কবর আযাবকে আল্লাহ মাফ করে দাও। আমার যুবকেরা হাত তুলে ধরেছেন, যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করে নাও। আমার মায়েরা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন, আলেমী দিন, দাঈ আল্লাহ হিসেবে কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।